সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা হচ্ছে একটা সংশোধিত বিজ্ঞপ্তি, গতকালকে 4 তারিখ এটা আর কি প্রকাশ করেছে। এখানে বলা আছে এইচএসসি পরীক্ষা 2024-এর জন্য জরুরি বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটা আমি তোমাদের একটু পড়ে শোনাচ্ছি। এখানে বলা হয়েছে, দেখো, এইচএসসি পরীক্ষা 2024-এ অংশগ্রহণকারী শিক্ষার্থীর নিম্নবর্ণিত তথ্য প্রেরণের জন্য ভারপ্রাপ্ত কর্মকর্তা, অধ্যক্ষ এবং মহোদয়গণের অনুরোধ করা হলো। এটা হচ্ছিল তোমাদের টিচারদের জন্য। এখন টিচারদের জন্য হলো এটা তোমাদের জানতে হবে, অবশ্যই জানতে হবে। কি জানতে হবে এটা দেখো, এইচএসসি পরীক্ষা 2024 সালে নিয়মিত অনিয়মিত মানোন্নয়ন পরীক্ষার্থীদের ক্ষেত্রে পরীক্ষার কেন্দ্রে ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রেরণ করবেন। কোনো অবস্থাতেই ব্যবহারিক পরীক্ষার অজুহাতে শিক্ষার্থীদের কলেজে আনা যাবে না, ঠিক আছে? কলেজে কোনো শিক্ষার্থীকে নিতে পারবে না। এরপরে কি বলছে দেখো, 1 নম্বরে কি বলছে, এখানে 1 নম্বরে বলা হয়েছে যে সকল শিক্ষার্থীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিষয় কোড হচ্ছে 275 বিষয়ের ব্যবহারিক পরীক্ষার প্রাপ্ত নম্বর, মানে শ্রেণী কার্যক্রম চলাকালে প্রাপ্ত, শ্রেণী কার্যক্রম করার সময় যে প্রাপ্ত নম্বর অনলাইনে প্রেরণ করে এর প্রিন্ট কপি কেন্দ্রে সংরক্ষণ করতে হবে এবং মূল কপি ফাইনাল লিস্ট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। এরপরে 2 নম্বরে বলছে যে অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক অনুপস্থিত ও আবিষ্কৃত পরীক্ষার্থীদের তালিকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। 3 নম্বরে বলা হয়েছে অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক স্মারকলিপি এক কপি কেন্দ্রে সংরক্ষণ করে মূল কপি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। তারপরে এইচএসসি পরীক্ষা 2024 সালে প্রাইভেট পরীক্ষার্থীদের ক্ষেত্রে, এখানে প্রাইভেট যারা পরীক্ষার্থী আছে তাদের জন্য বলছে যে 1996 সালের পূর্বে এসএসসি পাশ করা প্রাইভেট পরীক্ষার্থীদের এইচএসসি সনদের এসএসসি পাশের নম্বরপত্রের ফটোকপি সংশ্লিষ্ট বোর্ড কর্তৃক যাচাইকৃত এবং এইচএসসি পরীক্ষা 2024 এর প্রবেশপত্রের ফটোকপি অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের পরীক্ষার্থীদের তালিকা উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখা হতে সংগ্রহ করতে হবে। তারপরে লাস্টে আরেকটা বলছে, এটা মূলত শিক্ষকদের জন্য, তারপরে তোমাদের কিছু তথ্য হয়তোবা দেখা গেছে জানার আছে। এইচএসসি পরীক্ষা 2024 সালের সমতুল্য সনদধারী পরীক্ষার্থীদের ক্ষেত্রে, মানে সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষের প্রেরণ করবেন যে সমতুল্য সনদধারী পরীক্ষার্থীদের জেএসসি বা সমমান প্রযোজ্য ক্ষেত্রে ও এসএসসি ও সমমান পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট নম্বর, নম্বর বা গ্রেড প্রদান পদ্ধতি প্রমাণক কাগজপত্র সহ ঢাকা শিক্ষা বোর্ডের সমতুল্য সনদ এবং এইচএসসি পরীক্ষা 2024-এর প্রবেশপত্রের ফটোকপি অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক শিক্ষা পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে, মানে সরাসরি জমা দিব। উল্লেখিত তথ্য আগামী 12/9/2024 তারিখের মধ্যে প্রেরণের জন্য অনুরোধ করা হলো। তো তোমাদের কি কি বা কীভাবে রেজাল্টগুলো হবে এই জায়গায় মোটামুটি ধারণা দেওয়া হয়েছে, যদিও টিচাররা করবে, তবে তোমাদের এই বিষয়গুলো ধারণা থাকা দরকার ছিল, যার কারণে এই ভিডিওটা করা। তো পরবর্তী তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট বা অন্যান্য আপডেট নিয়ে অবশ্যই ভিডিও আসবে, এই কারণে অবশ্যই তোমরা এই Study Helpline BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।